Good morning Siliguri. আর শিলিগুড়ি শহর কেমন রয়েছে? হ্যাঁ, চলছে শিলিগুড়ি শহর আহ যানজট সহ একাধিক সমস্যা নিয়ে জেরবার শহর শিলিগুড়ি। তবে সেই সেই শিলিগুড়ি শহরের আহ কোনো রকম ভাবেই গতিকে কিন্তু পরিবর্তন করা সম্ভব হয়নি। তবে হ্যাঁ, গতি কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তিত হয়ে যায় বটে, যখন শহরের এবং শহরতলির একাধিক এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়, সাধারণ মানুষ ধৈর্য হারায়। তবে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ বলছে সাধারণ মানুষকে ধৈর্য সহকারে একটু যান চলাচল করতে বা কোথাও যদি তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে তবে ধৈর্যের সঙ্গে সেটাকে মোকাবিলা করতে। তবে আজ সাতাশে জানুয়ারি শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে যে ট্রাফিক আপডেট দেওয়া হচ্ছে বা তারা যেটা বলছে যে অতিরিক্ত ট্রাফিক সতর্কতা বেশ কিছু জায়গায় তারা রেখেছেন, যেমন দ্বিতীয় রিজিওনাল সৃষ্টিশ্রী মেলা দু হাজার ছাব্বিশ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, যেটা সতেরো তারিখ থেকে শুরু হয়েছে এবং সাতাশ তারিখ অর্থাৎ আজকে পর্যন্ত কিন্তু সেই মেলা চলছে। তো সেই জায়গায় অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকা বা বিধান মার্কেট, বিধান রোড যে এলাকা রয়েছে সেখানে ট্রাফিক যে যানজট থাকছে বা ট্রাফিক একটুখানি সেখানে সমস্যা হতে পারে। তো সাধারণ মানুষকে সেখানে ধীর গতিতে যান চলাচল করার পরামর্শ দিচ্ছে শহর শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। অন্যদিকে যেটা আরো একটি জায়গা রয়েছে, যেটা হাসপাতাল মোড় থেকে কাঞ্চনজঙ্ঘা সুইমিং পুল পর্যন্ত রাস্তা, সেখানে মেরামতির কাজ চলছে, সেখানেও অতিরিক্ত ট্রাফিক সতর্কতা জারি করা হয়েছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। সেখানে একমুখী যান চলাচল চালু রয়েছে, আর যার জন্য ধীর গতিতে সেখানে যান চলাচল হচ্ছে এই মুহূর্তে। যারা শহরে বাস করেন তারা অনেকেই সেটা ইতিমধ্যে জেনেও গিয়েছেন। সূর্য সেন পার্কের থেকে রাস্তার কাজ চলছে, সেই জন্য নবীন সেন রোডেও যানজট রয়েছে আজও। বিকল্প রুট ব্যবহার করার জন্য ট্রাফিক বিভাগ পরামর্শ দিচ্ছে জনসাধারণকে। মাটিগাড়া হাট, খাপরাইল মোড় সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খাপরাইল মোড় এবং লেক্সিকান মোড়ে ধীর গতিতে যান চলাচল সম্ভাবনা রয়েছে, কারণ আজ মঙ্গলবার আর মাটিগাড়া হাটের কারণে ওই এলাকা বা ওই সংলগ্ন এলাকার প্রচুর মানুষ ভিড় জমান সেখানে। তো স্বাভাবিকভাবেই প্রতিদিনের মতো বা অর্থাৎ প্রত্যেক মঙ্গলবারের মতো সেখানে ট্রাফিক জ্যাম থাকছে বা তীব্র যানজট থাকবে। তবে কিছু গুরুত্বপূর্ণ রুট বা পরামর্শ দেওয়া হচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে, আর সেই গুরুত্বপূর্ণ যে রুটগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে একবার আমরা ভাগ করে নিই। যেমন বাগডোগরা বিমানবন্দর এবং এনজিপি স্টেশন থেকে দার্জিলিং, kurseong বা মিরিকগামী যে সমস্ত যানবাহনগুলো রয়েছে তারা কাওয়াখালী, খাপরাইল মোড় হয়ে নৌকাঘাট রুট ব্যবহার করতে পারেন, এমনটাই পরামর্শ দিচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ।
এনজেপি স্টেশনে যে সমস্ত যানবাহন রয়েছে, অর্থাৎ এনজেপি স্টেশনে যারা যাবেন তাদের জন্য বলা হচ্ছে সেবক রোডকে এড়িয়ে চলতে, কারণ সেবক রোডে তীব্র যানজট থাকবে, সে কারণে তাদের সময় লাগতে পারে। তাই জন্য তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কাওয়াখালী এবং নৌকাঘাট হয়ে ফাঁসি দেওয়ার আন্ডারপাসকে তারা ব্যবহার করার অনুরোধ জানাচ্ছেন। অন্যদিকে দার্জিলিং মোড়, বাগডোগরা বিমানবন্দরগামী যে সমস্ত যানবাহনগুলো রয়েছে তাদেরকে বলা হচ্ছে খাপরাইল রোড ব্যবহার করতে। আর jalpaiguri থেকে যারা বাগডোগরা বিমানবন্দরের দিকে যাচ্ছেন বা আসছেন তারা যেন দার্জিলিং মোড় যে এরা রয়েছে সেটা যেন এড়িয়ে চলে, কারণ স্বাভাবিকভাবে সকলেই জানা দার্জিলিং মোড়েও কিন্তু কাজ চলছে, আর সে কারণে দার্জিলিং মোড় প্রত্যেকবারের মতো বা প্রত্যেক সময়ের মতো তীব্র যানজটের সম্মুখীন সেই এলাকা হয়ে থাকে। এনজেপি স্টেশন থেকে দার্জিলিং, kurseong যে সমস্ত মিরিকগামী যে সমস্ত যানবাহন রয়েছে সেগুলোকে নৌকাঘাট, কাওয়াখালী, খাপরাইল মোড় ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। সিকিম এবং কালিম্পং থেকে এনজেপি স্টেশন এবং বাগডোগরা বিমানবন্দরগামী যে সমস্ত যানবাহন রয়েছে তাদেরকে ভক্তিনগর চেকপোস্ট হয়ে ইস্টার্ন বাইপাসকে তাদেরকে ব্যবহার করতে বলা হচ্ছে, কারণ সেখানে যানজটের সম্ভাবনা একেবারেই কম রয়েছে। অন্যদিকে যদি বলা যায় যে এগুলো তো ছিল গুরুত্বপূর্ণ রুটের পরামর্শ, তবে আজ কোথায় কোথায় একটুখানি তীব্র যানজট হতে পারে সেই জায়গাগুলো বা ধীর গতিতে যেখানে যান চলাচল করতে হতে পারে, যেগুলো এলাকায় নির্মাণ চলছে বা সংস্কারের কাজ চলছে, প্রত্যেকবারের মতো দার্জিলিং মোড় ক্রসিং মোড়ে উন্নয়নমূলক কাজ চলছে, সকলেই আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি। এটা একটা যানজট প্রবণী এলাকা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তবে সেখানে অনেককেই বলা বলা হচ্ছে যদি বিকল্প কোনো রুট থাকে তবে সেটা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। কাছারি রোড, হকার্স কর্নার মোড় বক্স কালভার্ট নির্মাণের কাজ চলছে, সেখানেও তাই একটি লেন বন্ধ থাকায় ভারী যানজটের সেখানে সম্ভাবনা থাকছে। এনএইচ টেন বা শিলিগুড়ি গেট থেকে চম্পাসারি মোড় যে এলাকা রয়েছে সেখানেও রাস্তা মেরামতি বা উন্নয়নের কাজ চলছে। ধীর গতিতেও সেখানেও গাড়ি চালানোর কথা বলা হচ্ছে এবং নিরাপদ দূরত্বকেও বজায় রাখার পরামর্শ দিচ্ছেন শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। আর দ্রুত গতি কমিয়ে অন্যান্য যানবাহনের জন্য পর্যাপ্ত দূরত্ব বজায় রাখতে বলা হচ্ছে। সাহুডাঙ্গি আমবাড়ি লিঙ্ক ব্রিজ অর্থাৎ তিস্তা ক্যানেল ক্যানেল মোড় নতুন সেতু নির্মাণ হচ্ছে, সেখানে পুরনো সেতুটি বন্ধ রয়েছে এই মুহূর্তে। বেলাগোবা শিলিগুড়ি থেকে আমবাড়ি সাহুডাঙ্গি যাতায়াতকারী যে সমস্ত যানবাহন রয়েছে তাদেরকে নবাপাড়া মোড় বিকল্প রুট হিসাবে ব্যবহার করার অনুরোধ করা হচ্ছে। এছাড়া তো যেটা স্বাভাবিকভাবেই রয়েছে যে পণ্যবাহী যে সমস্ত যানবাহনগুলো রয়েছে সেগুলোর জন্য তো শহরের ভেতরে সেই পণ্যবাহী যান চলাচল করার নিষেধাজ্ঞা ইতিমধ্যে জারি করেছে এবং এটা জারি রয়েছে।
তবুও কিছু কিছু ক্ষেত্রে পণ্যবাহী গাড়িকে চলাচল করতে দেখা যায়, তবে সে ব্যাপারেও সতর্ক রয়েছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। বাগডোগরা পরিবহন নগর থেকে যে সমস্ত পণ্যবাহী যানবাহন রয়েছে তাদেরকে দার্জিলিং মোড় ব্যবহার করার না করার পরামর্শ রয়েছে। সিকিম এবং কালিম্পং এর দিক থেকে যে সমস্ত গাড়ি পণ্যবাহী গাড়ি আসবে তাদেরকে চম্পাসারি দার্জিলিং মোড়ের পরিবর্তে ইস্টার্ন বাইপাস ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ যে গুরুত্বপূর্ণ এই ট্রাফিক আপডেটটা আমাদেরকে দিয়ে থাকে, এটার কারণ এটাই যে শহরে বা শহরতলি যে সমস্ত এলাকা রয়েছে বা যারা শহরে আসবেন বা শহর থেকে বের হচ্ছেন তাদের জন্য এই ট্রাফিক আপডেটটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ তারা আগাম জেনে যেতে পারছেন এবং যেই যেই রুটের পরামর্শ শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে দেওয়া হচ্ছে তারা সেই ট্রাফিক আপডেট অনুযায়ী যদি তারা সেই রুটকে ব্যবহার করেন তবে অনেক নিরাপদে অনেক তাড়াতাড়ি তারা পৌঁছে যেতে পারবেন তাদের নিজের গন্তব্যে। তো আবার কোনো কিছু আপডেট নিয়ে নিশ্চয়ই আমি সৌমি, আমার সহযোগী মিঠু আবারও হাজির থাকছি। ধন্যবাদ।